এই তো এবার মাছ পড়িছে রে ভাই। এরকম ভাবে মাছ লাফাচ্ছে, এই ঝাঁকের ভিতর খাও দেন ভাই। ওই যে দেখেন, ও ভাই বড় মাছ যে, ওই পুরো জাল ভরাই তো মাছ। এবার নৌকা নিয়ে যাচ্ছি এখন মাছ ধরার জন্য। আমাদের ভাই, আপনার নাম কি? আব্দুল আহাদ ভাই মাছ মারবে। মাছ মারা তার নিয়মিত একটা কাজ, মাছ ধরায় সে অনেক পারদর্শী। ভাই দেখে শুনে জাল মারেন, আশা করা যায় আমরা অনেক মাছ পাবো আজ। ওই যে ওই যে দেখেন মাছ, দেখেন, এই দেখেন মাছ কিভাবে লাফাচ্ছে দেখেন, এরকম ভাবে মাছ লাফাচ্ছে। এই ঝাঁকের ভিতর খাও দেন ভাই, ঝাঁকের ভিতর মারেন। জাল মোটামুটি খাওয়া হয়েছে কিন্তু ভালো মেলি নেই, তারপরেও যেভাবে মাছ লাফাচ্ছিল, যা দেখা যাক দেখি, আল্লাহ ভরসা। এই তো এবার মাছ পড়িছে রে ভাই। এই ইসমাইল ভাইয়ের কথাই কাজ লাগিছে। এই তো কষ্ট সার্থক হয়েছে হাত ভাই, এবার আর ঠিক আছে।
হ্যাঁ
এ প্রতিটা খেয়াতি যদি এরম মাছ পড়তো। ওই যে দেখেন, ও ভাই বড় মাছ যে, নৌকায় মাছ ধরার মজাটাই আলাদা। হ্যাঁ এবার হ্যাঁ হাত ভাই এই মাছ সব কটা রেখে দেন, পরের খেয়াতি যা আছে তাই ছোট যদি হয় ছাড়ি দেওয়া যাবে না, এগুলো বড় মাছ সব।
আচ্ছা এইবারে দাঁড়ান, ওই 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 সরান, ওই সরান না, এই পানি দিয়ে কি সরান?
পানি তো সমস্যা না।
স্যার ছেড়ে দিলাম।
কোনটা ওই ওইটা ওটা তো বড় ছিল, তা ছাড়ে দেন।
এই ব্রিকেট চলবে না স্যার, ব্রিকেট জাপানি।
ও কোনটা ওইটা রাখবেন নাকি?
হ্যাঁ সব রাখবো।
ওইগুলো রেখে দেন। আহাত ভাই রাগ করবেন, সব মাছ ছাড়ি দিলি। ওইগুলো রাখেন। আর
সে কষ্ট করে মারতেছে জাল, এখন সব মাছ ছেড়ে দিই।
হ্যাঁ এবার কোন জায়গায় মারবেন জাল?
তাহলে তো কষ্ট বৃথা, কষ্ট বৃথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ছাড়লে।
জাল ঝাড়া হলে দ্রুত ওই যে জায়গায় মাছ বেশি নড়াচড়া করতেছে ভাই, ওই জায়গায় যান।
হ্যাঁ, ওখানে চলে যাবে।
এখন জাল মার মাইরে দেন নদীর বুকে। আ সুন্দর জাল মারা হয়েছে।
দেখি কি ওঠে।
দেখা যাক দেখি আমাদের জালে কি মাছ ওঠে। আস্তে আস্তে জাল উপরের দিক উঠান, মাছ যেন চলে না যায় মাছ জালের নিচ দিয়ে।
মাছ পড়েছে, ওই যে চলে যাচ্ছে।
মাছ কি চলে যাচ্ছে?
হ্যাঁ
আস্তে আস্তে উঠান, দেখা যাক দেখি। নাই আমরা আরো দুই তিনবার জাল মারবো, দেখা যাক দেখি আমরা কি মাছ পাই।
হ্যাঁ।
এ উঠেনি
খাবারের জায়গায় মনে হয় জাল পড়ি নেই।
না।
আর ওই সাইডে ওই সাইডে ওই যে সাইডে মাছ সেদিন পাইছি ওই জায়গায় আর আরেকবার জাল মারেন। এবার আমরা আরো সামনের দিকে যাচ্ছি।
এখন ফেলালে আমি দাঁড়াবো বলো।
এবার
না
হ্যাঁ,
এবার যে জায়গায় মাছ বেশি পাওয়া যায়, আমরা যেখানে জাল মেরে বেশি মাছ পাই সেখানে যাচ্ছি।
ঘোরাও ঘোরাও ঘোরাও,
কোন সাইডে খেয়াল মারবেন?
এইদিকে
ওকে, আস্তে, নৌকা বেশি নাড়ার কারণে মাছ কিন্তু চলে যাবে।
চালাও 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 চালাও, সামনে চালাও।
ভাই আল্লাহর নাম নিয়ে দেন মায়ের। সুন্দর জাল মারা হয়েছে। আশা করি এবার আব্দুল আহাদ ভাই বেশি মাছ উঠাতে সক্ষম হবে। নৌকা ভালোভাবে আটকায় রাখেন ভাই।
উঠতেছে না মাছ,
ভাই কি বলছেন, মাছ এবার কেমন?
উঠতেছে না, খুব ভালো মাছ চলে গেছে। ও
মাছ তো আমাদের এই নৌকার এই পানিতে শব্দ পেয়ে মাছ চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ চলে যাচ্ছে।
তার আর একটা খেয়াও দেবেন ওই সেই আসল জায়গায়, যে জায়গাটায় মাছ সবসময় পাওয়া যায়। হাত ভাই এবার কোন জায়গায় জাল মারবেন?
এবার ওই সামনে মারবো।
সামনে বলতে ওই যে যে জায়গায় পানির গভীরতা বেশি।
হ্যাঁ
চলেন, আপনি জাল হাতে বাইন্ধে নিয়ে বসে থাকবেন, কারণ কি মাছ ওই যেন চলে যাওয়ার আগে আপনি জাল মেরে দেবেন।
ওই খোলে মারবো, ওই খোলে।
তাহলে আমি দেখা দিচ্ছি, আমি ফেরাম ভাবে মারেন ও ওই ই মারে না, ওই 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 দেখ মাছ দিয়েছেন
দেখেন দেখেন মাছে কিভাবে লাফাচ্ছে। এবার অবশ্যই অবশ্যই মাছ পাবো আমরা। এবার ঠিক জায়গায় জাল মারা হয়েছে। মাছে কি করতেছে এখানে?
হ্যাঁ করেছে।
পড়িছে এবার। ওকে, আমাদের জাল মারা সফল হবে এবার। মাছে কি করতেছে? আমরা এত সময় কোথায় ছিলাম? ওই যে, হ্যাঁ ভাই আস্তে উঠান।
মাছ বাসটা যাচ্ছে।
ওই ওই দেখছেন, আমি বললাম না এবার মাছ পাবো। কয়টা উঠেছে ভাই?
কয়টা
এবারে দেন, এবারে দেন
মাছ ছাড়াইয়ে ওই ইসির ভিতরে রাখেন, নৌকার ভিতরে রাখেন
আপনার দিকে
ভাই। জাল ঝেড়ে যে মাছ কিছু রাইখে দেন, আর ছোট যেগুলো ওগুলো ছাড়াই ছাড়াই ফেলান। এবার আর কোথায় জাল মারবেন হাত ভাই?
সামনে মারবো, ও ওখানে।
ওইখানে মাছ তো নড়াচড়া করতেছে অনেক।
এখন দেন দিন।
ইসমাইল ভাই যেভাবে বলতেছে সেভাবে জাল মারেন হাত ভাই।
হ্যাঁ তাই মারতেছে না।
দেখি ইসমাইলি কি
আমি
ইসমাইল ভাই আপনি দেখায় দেন কোন জায়গায় জাল মারতে হবে।
ওই জায়গায় যাব।
আব্দুল আহাদ ভাই কোন জায়গায়?
একটা কেমন দেবেন? এই নে এই নেই নেই নেই।
না
ইসমাইল ভাই দেখায় দেন কোন জায়গায় দেবে
হ্যাঁ ওই যে ওই আগে
জাল। এইবার আপনি দেখাই দিছেন বলে ওই মাছ কটা পাওয়া গেছে। এবার যে জায়গায় মাছ একদম বেশি ওই
ও দুলাভাই, আমার দুলাভাই বোঝে, আমাদের গুরু মানুষ সিন্ধিনি।
তাই না?
হ্যাঁ
গুরু গুরু তাহলে আশা করি এবার একটা ভালো মাছ মারা দেখাবে। এই যে একদম জায়গা মতো ভাই, মাছ সব লাফাচ্ছে।
মাছ পুড়িছে আবার।
এবার পড়িছে না? এই আস্তে টানতে, জাল ডুবার আগে টান দিয়ে না, নেন উঠান। ইসমাইল ভাই জাল গভীরতা নেই জায়গা অনেক বেশি
না বেশি। হ্যাঁ
হবে।
জাল উঠাবো, উঠাই জায়গায় যাবো জাল।
হ্যাঁ আসল জায়গায় কেউ মারবেন ভাই, তাই আস্তে আস্তে টানেন, মাছ কিন্তু পড়িছে।
হ্যাঁ
এবার খাওয়ার মাছ হয়ে যাবে আমাদের সবাই। ওই কি মাছ আটকায় গেল ওটা, ওই আর একটা উঠিছে, ওই পুরো জাল ভরাই তো মাছ এবার। হাত ভাই এবার মাছ ওঠা শুরু করেছে।
হ্যাঁ চলো ধরে নিয়ে চলো।
এবার আসল জায়গায় যায়। ওই এবারে আসেন ইসমাইল ভাই, এবারে আসেন, আইসে
যাবো।
না ঝাড় বানে ওই দিক যাই, ওই দিক যাই ঝাড় বানে এই মাছগুলো রাখবো।
মাছ হ্যাঁ রাখবেন।
হ্যাঁ
আচ্ছা তাহলে ওই ওইবারে যে ও
চলো চল, যাও, আমি
আর মাথায়
ভাই
ডাকতেছি, আমি ডাকতেছি।
মানে রাখলি না ওই থাক না, ওই সাড়ে পাঁচ যাবে না সাদা এটা
না
না মাছ তো এ এই জালে এইবার জালে যেটা মাছ বাঁধিছে ওরা আমার কোনোটা চলেন ওই উপরে নিয়ে যাই আমরা।
হ্যাঁ উপরে নিয়ে
হ্যাঁ এই দেখি যাক, দেখি আমরা যথেষ্ট,
আসো। অনুপম, ও অনুপম,
তাও তো অনেকগুলো ওই থেকে যাবেন এই সাইডে মনে হয়।
না একটাও থাকবে না।
তা তো ভালো হবে না ইসমাইল ভাই, কার মাছ হয়ে গেছে।
হ্যাঁ।